ওরে ওরে হাওয়া থাম না রে, বন্ধু আসছে বহুদিন পরে, পাগলা হাওয়া তোরে মাটির বিদু নিবু নিবু করে। ইস রে,
Alexander,
I am radio.
Hello.
এই স্কুলে এসে দুষ্টুমি করছিস কেন?
আমি জীবনও দুষ্টামি করি না শয়তান।
তাহলে কি করছিস? বেয়াদব, বেয়াদব, এই বেয়াদব, তোর মুখ থেকে কিসের গন্ধ আসে? এই বসো সবাই, বসো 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 সবাই, বসো বসেন, বসো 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 সবাই বসো। এটা হচ্ছে আমাদের স্কুলের নতুন ছাত্র, আজকে ভর্তি করলাম, বুঝতে পেরেছ? আর কোনো নতুন ছাত্র থাকলে তাড়াতাড়ি আসো, এখনই ভর্তি করার সময়।
মাস্টার সাহেব স্কুলে আছেন? মাস্টার সাহেব?
কে? আরে মাসি যে, তা হঠাৎ কি মনে করে?
হ্যাঁ, আমার বোনের ছেলেকে আপনার স্কুলে ভর্তি করতে এসেছি।
তাই নাকি?
হ্যাঁ,
কিন্তু মাসি, আমার স্কুলের ভর্তি ফিস একশো টাকা আর মাসিক বেতন দিতে হবে দুশো টাকা, মোট তিনশো টাকা দিতে হবে।
আগামীকাল আমি রহিমের কাছে পাঠিয়ে দেবো।
বেশ, তাহলে তোমার ছেলেকে আমি স্কুলে ভর্তি করে নিচ্ছি।
যাও।
Alexander,
I am radio.
আজ আমাদের এই স্কুলে একটা নতুন ছাত্র ভর্তি হয়েছে, দেখতে পেরেছিস?
হ্যাঁ হ্যাঁ দেখতে পারছি।
কি যেন নাম তোমার বাবা?
স্যার রহিম।
মোহাম্মদ আব্দুর রহিম।
জি।
বাহ, চমৎকার নাম হয়েছে। আজ আমাদের স্কুলে নতুন ছাত্র ভর্তি হয়েছে, সেই উপলক্ষে তোমাদের সবাইকে মিলে আমি কয়েকটি প্রশ্ন করব।
করেন,
আচ্ছা মা তাজেল, তুমি বলো তো আমাদের মুসলমানদের মাঝে সতী নারীকে?
কেন স্যার? আমার মা।
পারবো, কইতে পারবো, ভালো হয়েছে।
তাই নাকি? তোমার মা। আচ্ছা রহিম, তুমি বলো তো মুসলমানদের মাঝে সতী নারী কে?
স্যার বিবি আছিয়া।
বাহ, চমৎকার চমৎকার চমৎকার।
হয় নাই হয় নাই হয় নাই।
আলেকজান্ডার, তুই বলতো হিন্দুদের মাঝে সতী নারী কে?
এই হিন্দুদের মধ্যে সতী নারী কমু পারি তো, পারি, পারলে কম লাগবে।
হ্যাঁ বল বল বল। বেয়াদব, বেয়াদব কোথাকার। তাজেল, তুমি বলো তো হিন্দুদের মাঝে সতী নারী কে? বাহ, জানে না। আচ্ছা রহিম, তুমি বলো তো হিন্দুদের মাঝে সতী নারী কে?
হ্যালো,
স্যার সীতা।
আচ্ছা সীতার অপর নামটা কি, কে বলতে পারবে?
আমি পারবো।
বল।
আবুল হাসেম রানা। না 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 না, সীতার অপর নাম হচ্ছে জানকী।
সীতার অপর নাম? অপর নাম?
বাড়ি।
চমৎকার, সীতার অপর নাম হয়েছে জানকী। শোনো কাজল, আজ আমার স্কুলে একটা নতুন ছাত্র ভর্তি হয়েছে রহিমে। আমার প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে, আর তুমি হয়েছে বাদশাহ জাদি, আমার একটি প্রশ্নের উত্তরও তুমি দিতে পারলে না। তোমাকে বিশেষ কিছু বলার অধিকার আমার নেই, তবুও বলছি, আগামীকাল থেকে যদি ভালোভাবে লেখাপড়া শিখে স্কুলে আসতে পারো তাহলে স্কুল আসবে, নতবা স্কুলে এসে স্কুলের মূল্যবান সময়টা অযথা নষ্ট করবে না। আজকের মতো সকলের ছুটি।
এই যে এই যে এই এই যে এই যে এই যে এই যে শোনেন শোনেন, আপনার এই স্কুলে পড়াইছে কেডায়?
কি হলো?
এই যে আপা, শাস্তি দিমু। হ্যাঁ, বেরি বেট মাইলানির বলা, আমার আপার অপমান করো, কিছু বলবো না করমু, সুযোগ বুঝা বুঝা।
তুমি কিছু বলবে?
হ্যাঁ।
ঠিক আছে তাহলে।
শাস্তি দেব, শাস্তি দেব।